সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। আমাদের এখন রান্না চলছে পুজোর জন্য, আস্তে আস্তে সব জোগাড় হচ্ছে। হাই, গুড মর্নিং বন্ধুরা। আজ দেখো আমাদের পুজো আছে বাড়িতে। আজ তো জানো মাঘী পূর্ণিমা, তাই আমাদের ঘরে যে পুজো হবে। তো এখন বাজে 7টা, আর এই যে আমাদের ভাজাভুজির কাজ চলছে। 5 রকমই ভাজা হবে, তারপরে আরও সুজি ফুজি হবে, অনেক কাজ আছে এখনো। এরা দেখো লুচি ভাজা শুরু হয়ে গেছে, বৌদি সেদিকে বেলছে আর আমি এই যে ভাজছি। বাচ্চা উঠে পড়েছে যা। এই যে পুজোর জোগাড় যন্ত্রপাতি চলছে,
আরে ছোটুকে ফোন কর, বল তুই কোথায় রে মা?
সিন্নি তৈরি করছে এখন বামুন ঠাকুর। তোমার ছোট যে এখন স্নান টান করুক, তারপরে আসবে কেন।
হলুদ না এলে।
নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা
তারা।
এতে এতানি পূজন কার্যে ভবন্তি।
আচ্ছা পরে হবে বাজানা।
এতৎ সচন্দন গন্ধপুষ্প নমো জলায় জলে। আর একটা ফুল, একটা একটা একটা
আম কাঠ কাইটি আছে দেখ, কাঠগুলো যেখানে লাগবে।
নমো এত সচন্দন গন্ধপুষ্প নমো সিদ্ধিদাতা গণেশাং।
লুচিগুলো কি বেলবি?
না না, পুজোটা হয়ে যাক তারপরে।
হয়ে যাক দেখ, ফেলে আছে তো এখন কি
নমো তুলসী
আর ওগুলা ছিড়িস না, ওগুলো ই হবে।
ওম এত পঞ্চমিত্র বিদ্যায় নমঃ, পঞ্চমিত্র বিদ্যায় নমঃ, পঞ্চমিত্র বিদ্যায় নমঃ, চতুর্থ বিদ্যায় নমঃ, সম্প্রদায় ওম তুলসী
কোথায় তোমার বেটা?
করবি
এই চল সুজি খাবি, চল চলো।
একটু কাঁচা হয়ে আছে গর্ভঘটে।
কোথায় কোথায়?
স্বাহা। ওম স্বাহা।
কাকে মারলো?
ওহো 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 হচ্ছে, ওহো। এটা কি রে, এটা কি, এটা কে? বুবুন। লাগিয়ে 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 চুলে লাগিয়ে। বাবান
আই দুটো পূজা রে, দুটো ই দিয়ে দে, ডাব খোলা।
কে?
কখন যে পূজা হবে যেন বড় গরম লাগছে।
সোনা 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 সোনা, তুমি সোনা কি গো
কি হলো, কি হলো?
বুবুন?
বাতি করো তবে তো হবে, বাতি তো করবে।
হ্যাঁ বাতি হয় ওখানে আছে, এক্ষুনি জ্বালাবে নি তো ওটা।
আচ্ছা সেখানে
ওম
গুন্ডা বাচ্চা আমাদের।
মাকে মারতো।